বিয়েবাড়ির আনন্দ, জলসা, উচ্ছ্বাস সবকিছু উবে গেল এই ৩ লাইনের চিঠির ধারে। সালাম সাহেব চিঠি হাতে দাঁড়িয়ে রইলেন। সাবেরা ধপ করে বসে পড়ল। তার মাথাটা হট করে ঘুরে উঠল বোধ হয়। নিস্তব্ধতা ছেয়ে গেল ঘরে। সবচেয়ে বেশি নিস্তব্ধ দাঁড়িয়ে রইল অভ্র, যেন কিছুই হয়নি। বিলাল আর চোখে তাকালো অভ্রের দিকে। তার চোয়াল শক্ত, দৃষ্টি শূন্য, শূন্য দৃষ্টিতে সে তাকিয়ে আছে চিঠির দিকে। শাহানা বেগম ভাতিজির এমন কাজে বেশ ধাক্কা খেলেন। অন্যদিকে কানন বেগম যেন বিশ্বাসই করতে পারছে না, ঐন্দ্রিলার মতো শান্ত মেয়ে এমন সাংঘাতিক কাজ করতে পারে, এত অকল্পনীয়। নিজের ছেলের দিকে তাকালেন, কত কষ্টে বিয়ের জন্য রাজি করেছিল, এখন যেন সব পরিকল্পনা এক বালতি পানি ঢেলে দিল কেউ। আউয়াল সাহেবের পুরো আত্মমর্যাদা নাতবউ একেবারে গোবর লেপল যেন। তিনি মেয়েটিকে অনেক পছন্দ করেছেন, একেবারে অভ্রের উপযুক্ত ছিল সে, অথচ মানুষ চিনতে এত ভুল করে কি করে হলো ভেবে পাচ্ছে না। এর মধ্যে শুধু হাসি খুশি দেখলে ইদ্রিস সাহেবকে, কিন্তু তার উনি প্রকাশ করতে পারলেন না। ছেলেকে হাতে দেখে তার একটু সমবেদনা হচ্ছে না, কারণ তিনি জানেন বাজি জিতলেই ছেলে ভয়ানক কোনো কিছু দাবি করবে। হ্যাপি কালক্ষণ ভুলে বলে উঠল,
ভাবি, ঐন্দ্রিলা তো ভেঙে গেছে এখন।
বোনের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চাইল হ্যাপি, তাতে দমল না, কারণ সে তো মিথ্যে বলছে না, বরং বেশ বুক ফুলিয়ে বলল,
আমি তো জানতাম এখন কিছুই হবে। মেয়ে যে সেদিন ঘরে ভাঙচুর করছিল আমি বুঝেছিলাম ও খুশি না। তোমরা তো জোর না করলেই পারতে।
হ্যাপি, চুপ করবি?
চেতেন কেন ভাইজান? ভাবটা এমন যেন মেয়ের আমার কেউ না, সে আমারও ভাতিজি, চিন্তা আমারও হয়। তবে কাজটাও ভালো করে নাই ভাইজান। এটা আমাদের অতিরিক্ত আদরের ফল, জেদি করে ফেলেছে মেয়েকে। এখন তো উড়াল দিল পাখি।
এবার সালাম সাহেব হুঙ্কার ছাড়লেন।
ঐন্দ্রিলার নামে আমি বাজে কথা শুনতে চাই না হ্যাপি।
আমি কি বাজে কথা বললাম ভাইজান? এখন শাড়ি গয়না পরে ঐন্দ্রিলা তো আর অলিম্পিকে যায়নি।
ও অলিম্পিকে যাক না জাহান্নামে, তোর কি সমস্যা? ও তোর স্বভাব, এটাকে আজকের শিরোনাম বানানো। যা আমি বাদশাকে বলছি, ও তোর মোবাইলে টাকা দিচ্ছে, কিন্তু আল্লাহর ওয়াস্তে চুপ কর, নয়তো আমার থেকে খারাপ কেউ হবে না।
হ্যাপি হুঙ্কারে চুপসে গেল। এর মাঝে আওয়াল সাহেবের রুদ্ধ কণ্ঠে বললেন,
এটা কি ফাইজলামি সালাম? তোমার মেয়ের প্রেমিক ছিল তোমরা জানতে না? মনে চাইলো আর মেয়ে ভেগে গেল? এটা কোন ধরনের অসভ্যতা?
আমার মেয়ে যদি পালিয়ে খুশি হয় আমার আপত্তি নেই।
কঠিন স্বর বললেন সালাম সাহেব। সাবের এখন নিশ্চুপ। হ্যাপি চুপ হলেও আশেপাশের মানুষের কানাঘোষা থামল না। তারা বিরতিহীন গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। ঐন্দ্রিলাকে নিয়ে নানাবিধি আলোচনা সমালোচনা যখন সবাই মগ্ন, তখন অবশেষে নিজের নীরবতা ভাঙল অভ্র। কঠিন স্বরে বিল্লালকে বলল,
ঐন্দ্রিলার কোনো প্রেমিক ফ্রেমিক নেই, ও বিয়ে না করার পায়তারা করছে। বিল্লাল, তুই কাজীর তোষামোদ কর, আমি আমার বউ আনতে যাচ্ছি।
তুমি কিভাবে জানলে ওর প্রেমিক নেই? এখানে তো লেখা সে প্রেমিকের সাথেই ভেগেছে।
হ্যাপির কথায় মাংসপেশি ফুলে উঠল অভ্রের। এত সময় নিস্তব্ধ অভ্র হুট করে হিংস্র হয়ে উঠল, চিৎকার করে বলল,
আরে, যেখানে আমি নিজে ওর প্রেমিককে মেরে ভাগিয়েছি, সেখানে ওর প্রেমিক কি নতুন করে পয়দা হয়েছে নাকি?
অভ্রের রুদ্রবাণীর বিপরীতে বিল্লাল ফুসফুসিয়ে বলল,
ভাষা, ভাষা সংযম কর।
কিন্তু বিল্লালের হুঁশিয়ারি বাণী দু আনা মূল্য দিল না ছেলেটি। তার রাগে গা কাঁপছে। এর মধ্যে সালাম সাহেব বলে উঠলেন,
তুমি আমার মেয়ের প্রেমিককে মেরে খেদিয়েছ?
অভ্র নিজের ক্রোধ সংযম করে বলল,
শ্বশুর আব্বা, আপনার মেয়ের ভেড়া আমদানি করার বাতিক আছে। সে শুধু খুঁজে খুঁজে না, শুঁকে শুঁকে ভেড়া বাছাই করে। চিন্তা করেন, যে ছেলে মাত্র দুটো থাপ্পড় খেয়ে বিচ্ছেদের ঘন্টি বাজায়, সে ঠিক কেমন প্রেমিক?
দু থাপ্পড়ে কাইত।
আজ্ঞে, আমি তো শুধু সামান্য পরীক্ষা করেছি, ভেড়াটা পরীক্ষায় ফেল করেছে। এখন আপনি যদি ওই ভেড়াকে জামাই করতে চান, আমার আপত্তি নেই।
সালাম সাহেব কথা বাড়ালেন না। এর মাঝে সাবেরা একেবারে শান্ত। মেয়ের জেদ সম্পর্কে তার ধারণা ছিল, কিন্তু এমন কদম নিবে সেটা বুঝতে পারেনি। হয়তো বুঝেছিলেন কিন্তু গুরুত্ব দেয়নি। মেয়েটাকে কি একটু বেশি মানসিক চাপ দিয়ে ফেলেছে? এর মাঝে আউল সাহেব বললেন,
সবাই বাড়ি চলো, বিয়ে ক্যান্সেল।
কেউ কোথাও যাবে না, বিয়ে হবে, আজই হবে। আজ যদি বিয়ে না হয় আমি কোনোদিনও বিয়ে করব না।
আউল সাহেবের নাতিন এমন অহেতুক অবানস্যক বাড়াবাড়িতে বিরক্ত হলেন তীব্রভাবে। ক্রোধিত স্বরে বলল,
এটা কি ফাইজলামি নাকি যে তোমাকে পছন্দ করে না? তুমি জোর করে ওকে বিয়ে করবে? সেখানে সে পালিয়ে গিয়েছে বিয়ে করবে না বলে।
অভ্র রহস্য ভরে হাসল, দাদার দিকে চেয়ে বলল,
জোর হলে জোর সই, ফাজলামি হলে ফাজলামি সই। আজ আমার বিয়ে হবে, এটাই শেষ কথা।
পাহাড়ের মতো দৃঢ় বাক্য অভ্রের। এর মাঝে সবচেয়ে ভয় আছে পিউ, কারণ পালানোর নীল নকশাটা তার মাথা থেকে বের হয়েছে। সে চুপি চুপি নীলাদ্রির লম্বা দেহের পিছনে নিজেকে আড়াল করল। নীলাদ্রি বুঝল যেন। পিউ বলল,
পৃথিবী উল্টে গেলেও আপনি খাম্বার মতো দাঁড়িয়ে থাকবেন নীলাদ্রি ভাই।
আজ স্বাধীন, কালকে আকাশ। কেউ যেন তার কালির দোয়াটা খুব অবহেলায় ফেলে দিয়েছে আকাশের বুকে। রাস্তার হলদেটে লাইটগুলো আলোর রেশ বেশি না, সে আলোতে রাস্তার উপর উঁচু হিল পরে শাড়ির কচু ধরে হাঁটছে মেয়ে। কড়া কমলা শাড়ি, মুখে এক প্রস্তর মেকআপ, সেই মেকআপের ফাঁকে উজ্জ্বল মুখ, প্রাণবস্ত হাসি। ভালোবাসা বুঝি এতটাই শান্তি। 5 বছর পর এই শান্তির অনুভূতি হলো অন্দিলার। তার প্রথম প্রেমের গল্পটা আজ পূর্ণতা পাবে। নিজের কাজটা ঘিনত, কিন্তু কষ্ট হচ্ছে না একেবারে। লেকে অল্প আলো, মানুষের আনাগোনা এখন নেই। টনমনের পানির পাশে সারি সারি বেঞ্চ, সে বেঞ্চে কালো টি শার্টে পরিহিত যুবক বসেছে প্রতীক্ষায়। প্রতীক্ষা জয়ের, প্রতীক্ষার জয়ের, যা এলোমেলো হয়ে গিয়েছিল 5 বছর আগে। গেট ঠেলে কমলা শাড়ির বধূবেশী মেয়েটি ছুটে আসছে যুবকের দিকে। কি সুন্দর দৃশ্য, যেন পটু কোনো সিনেমার ডিরেক্টরের সৃজনীয়।
ঐন্দ্রিলা একটু কাছে আসতে সৌরভ নির্মল হাসি দাম্ভিত হয়ে গেল, উঠে দাঁড়ালো। ঐন্দ্রিলা ছুটে এসে দাঁড়ালো তার সামনে, হাঁপিয়ে হাঁপিয়ে বলল,
আমি এসেছি সৌরভ।
সৌরভ তার হাসি প্রশস্ত করে বলল,
আমার বিশ্বাস হচ্ছে না ঐন্দ্রিলা, তুমি সত্যি এসেছ। আমাকে তুমি জিতিয়ে দিলে। একটা ছবি তুলি, এই মুহূর্তটাকে আমার স্মরণীয় করে রাখতে ইচ্ছে হচ্ছে।
ঐন্দ্রিলা নিষ্পাপ গলায় বলল,
তুলো।
সৌরভ নিজের মোবাইলটা বের করে সেলফি তুলল। তার চোখে মুখে অদ্ভুত চাকচিক্য। এই চাকচিক্যে সে নির্মলতা নেই, আছে কেমন দাম্ভিকতা, প্রলোভন। অভ্রের শানিত দৃষ্টি পিউর দিকে। সে নীলাদ্রির বিশাল দেহের পিছনে আশ্রয় নিয়েছে। আর নীলাদ্রি খাম্বার মতো দাঁড়িয়েছে তার এবং অভ্রের মাঝখানে। অভ্রের শিরশিরের স্বরে বলল,
নীলাদ্রি ভাই, সরে দাঁড়ান।
না, আপনি সরবেন না, ও আমাকে মারবে, ও খুব মারামারি করে, পচা ছেলে।
নীলাদ্রি একচোট নড়ল না। অভ্র গাল ফুলে ঘন ঘন নিঃশ্বাস ফেলল, রাগ কমানোর চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। শীতল স্বরে বলল,
পিউ, ভালোয় ভালোয় বলো আমার বউ কোথায়?
বলবো না আমি, তুমি শুধু ওকে কাঁদাও। আমার বান্ধবীটা তোমার জন্য অনেক কেঁদেছে, এরা কেউ জানে না, আমি জানি। আমি বলবো না তোমাকে।
আমি ওকে আর কাঁদাবো না, এবার বলো।
না, আমি বিশ্বাস করি না, বলবো না আমি। এখন তুমি মাথা চাপড়াও, ওই চুল টেনে ছিঁড়ে ফেললেও ঐন্দ্রিলা কোথায় আমি বলবো না।
অভ্রের রাগে মাথা ফেটে যাবার জোগাড় হলো। সে পিউর দিকে এগিয়ে আসতে নিলে নীলাদ্রির হাত দিয়ে আগলে রাখল পিউকে। নিজের শান্ত স্বভাবকে সম্পূর্ণ ঝাড়া দিয়ে কঠিন স্বরে বলল,
ও তোমাকে বলতে চাইছে না অভ্র। পিউকে জোর করার কোনো অধিকার নেই তোমার। অন্তত আমার সামনে অন্যায় কিছু করো না।
নীলাদ্রির সাথে চোখাচোখি হলো অভ্রের। সে দৃষ্টি বিনিময় হয়ে গেল শান্ত একটা যুদ্ধ, যা কেউ টের পেল না। বিল্লাল অভ্রকে টেনে ধরল, ফিসফিসিয়ে বলল,
বউয়ের ভাইয়ের সাথে ঝামেলা করিস না, আমরা বরং ঐন্দ্রিলাকে খুঁজতে যাই।
বিল্লালের কথা হাত ঝাড়া দিল অভ্র। ঠিক তখনই ফোনটা বাজলো হালকা। ক্ষণ সময় আওয়াজের দৃষ্টি সেদিকে গেল। ফোনের লক খুলতেই অভ্রের মুখবই কঠিন হয়ে কঠিন হলো। সালাম সাহেবকে বলল,
আধা ঘন্টা পর পুলিশ নিয়ে লেকের ধারে আসেন।
ঐন্দ্রিলা বেঞ্চে পা ঝুলিয়ে বসে আছে, সৌরভ তার সম্মুখে। আনন্দ ধরছে না মুখে। প্রায় 10 মিনিট হয়েছে তারা মুখোমুখি বসে আছে। সৌরভ কাঁধে কাঁধের সাথে কথা বলছে। এরপর এখন ফোন পকেটে রেখে ঐন্দ্রিলার হাতটা ধরল, গাঢ় স্বরে বলল,
তুমি জানো না আজ আমি কতটা খুশি। মানুষ তো বিশ্বাসই করতে চাইছে না তুমি আমার জন্য বিয়ে ফেলে এসেছো। আবারও ধন্যবাদ।
ঐন্দ্রিলা হুট করে কেমন যেন লাগলো, হাতটা ছাড়িয়ে বলল,
কেউ বিশ্বাস করছে না মানে?
সৌরভ হাসল, কেমন দুর্বোধ্য ঠেকালো সেই হাসি। নিষ্কলঙ্ক নয়, নির্মল নয়। হাসি অক্ষত রেখে বলল,
বারে, পৃথিবীকে জানাতে হবে না আমি জিতে গেছি। আমাকে ঐন্দ্রিলা জিতিয়ে দিয়েছে, অভ্রকে হারিয়ে দিয়েছে। তুমি সত্যি খুব ভালো মেয়ে, অবশ্যই একটু বোকাও আছো।
সৌরভের কথা শুনতে মোটেই ভালো লাগলো না। ঐন্দ্রিলার ভালোবাসার যে স্নিগ্ধ অনুভূতি কেমন যেন নড়ে উঠল। সৌরভ তার মুখখানা আগলে ধরে বলল,
Thank you so much Aindrila, আমাকে এবার উঠতে হবে।
ঐন্দ্রিলা অবাক প্রশ্নে বিদ্রুপ করে ভরে হাসল সৌরভ।
বকামে, কাজী অফিস যাবো কেন? সরি ঐন্দ্রিলা, আমি তো বিয়ে করতে পারবো না, আমি তো বিবাহিত।
সৌরভ কথায় ঐন্দ্রিলা স্তব্ধ হয়ে গেল। মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে। মস্তিষ্ক কোষগুলো হুট করে আষাঢ় হয়ে গেল, যেন শূন্যতা ঘিরে ধরল পৃথিবীকে। কান কি ঠিক শুনল? না না, এটা কোনো মজা হতো? ঐন্দ্রিলা বোকার মতো প্রশ্ন করল।
তুমি কি আমার সাথে মজা করছো?
সৌরভ এবার শব্দ করে হাসল। সেই হাসিতে ভেঙে চৌচির হলো নিস্তব্ধতার দেওয়াল। মেয়েকে অনুতপ্ত স্বরে বলল,
আমার না খুব খারাপ লাগছে, এত ভালো মেয়েটাকে এভাবে ব্যবহার করলাম, কিন্তু কোথায় আছে everything is fair in love and war. আমি তোমাকে ভালোবাসি না ঐন্দ্রিলা, আমি নাটক করেছি তোমার সাথে, আর তুমি আমার নাটকের সব ছেড়ে চলে এসেছো। ইস, সত্যি খারাপ লাগছে গো, এতটা ভালোবাসতে তুমি আমাকে। অবশ্য এ দোষ আমার নয়, দোষটা সম্পূর্ণ অভ্রের। এই সব কিছু হয়েছে ওর জন্য। কেন ওর এত জনপ্রিয় হতে হবে? কি আছে ওর? কিচ্ছু না, না ম্যানার্স, না লেখাপড়া, না চেহারা। শুধু মারপিট করতো আর বন্ধুদের পেছনে টাকা উড়াতো। টাকা উড়ালে জনপ্রিয় হওয়া যায়। আমি বললাম আমার বাবা ধনী, আমি দেখতে ভালো, লেখাপড়া ভালো, সবাই জানলো আমার বাবার অঢেল আছে, ব্যাস আমার জনপ্রিয়তা বাড়লো। কিন্তু শালা সহ্য হলো না, সেই কাঠি করতে হলো। আমার সব সাজানো পরিকল্পনায় আলকাতরা লিপে দিল। আমাকে কলেজ ছাড়তে হলো। ও ভাবলো ও জিতেছে, কিন্তু না, আমি জিতেছি। শেষ হাসিটা আমার, উফ।
ঐন্দ্রিলা তাকিয়ে আছে সৌরভের দিকে। বুকের ভিতরে কিছু একটা ধারালো কিছু আঘাত করেছে। তার নিঃশ্বাস আটকে আছে। সবকিছু যেন ভাসমান মনে হচ্ছে। এত কষ্ট কেন হচ্ছে? সৌরভের কথাগুলো এত রসপূর্ণ কেন? এসব কিছু মিথ্যে। এই ভালোবাসা, এই প্রতিকার সব মিথ্যে। সামান্য প্রতিশোধ, হার জিতের প্রতিশোধ, ভালোবাসা এত ঠুনকো। ঐন্দ্রিলা ধরা গলায় খুব কষ্টে বলল,
সব মিথ্যা। তাহলে 5 বছর আগে যা বলেছিলে সেগুলো?
আহা, সেগুলো মিথ্যে ঐন্দ্রিলা।
নির্লজ্জতা হাসল সৌরভ। একটু থেমে বলল,
আমি অভ্রকে তখনই হারিয়ে দিতাম। তোমার আমার প্রতি আগ্রহ, কৌতূহল দেখে আমার খুব মজা লাগছিল। অভ্রের কাতর পড়তে থাকা হৃদয়ের গন্ধ কি মুখরোচক তোমার ধারণা নেই। আমার সাথে তোমার বন্ধুত্ব ওকে চালাতো, বিরক্ত করত। বুঝলাম অভ্রকে হারানোর একমাত্র মাধ্যম তুমি। আমি তো চেয়েছিলাম অভ্রকে দেখে দিতে, দেখ তোর পুতুল এখন আমার, কিন্তু হলো না। আমাকে ওয়ার্নিং দিল যেন তোমার থেকে দূরে থাকি। আমিও হার মানলাম না, তোমাকে ভালোবাসার কথা বললাম, আর অভ্র আমার সব মিথ্যেকে ফাঁস করে দিল।
সবাই জেনে গেল আমার বাবা ধনী নয়, আমি আসলে গরিব। এতদিন আমার যে বন্ধুমহল ছিল আমাকে মিথ্যুক বলল, আমার জনপ্রিয়তা নষ্ট হয়ে গেল। আমি তাও হার মানিনি, কারণ তুমি তো আমার প্রেমে অন্ধ। গরিব মিথ্যুক তাতে কি, ঐন্দ্রিলা আমার গার্লফ্রেন্ড, হ্যাঁ আর কি লাগে। আমি তোমাকে মিথ্যে বললাম, আমাদের নিয়ে কোনো রটনা রটেনি। আমি রটিয়েছিলাম যেন তুমি আমাকে প্রত্যাখ্যান না করতে পারো, কিন্তু এর মধ্যেও শুয়োরটাকে ঢুকতে হলো। সোজা আমার মালিককে জানিয়ে দিল আমি চুরি করেছি। বাধ্য হয়ে আমাকে শহর কলেজ ছাড়তে হলো। ভাগ্যিস চুরির টাকা আগে সরিয়ে ফেলেছিলাম, নয়তো পুলিশ ধরে নিত। উফ, আমার তোমার উপর রাগও হয়েছিল, আর শান্তি লাগছে। এক তীরে দুই পাখি। তুমি অভ্র দুজনেই ঘায়েল। অভ্র মানুষের বাচ্চা হলে তোমাকে বিয়ে করবে না, তোমার সারা জীবন পালানোর ট্যাগ নিয়ে ঘুরতে হবে।
কথাটা শেষ হবার আগে সজোরে ঘুষি আঘাত ছিটকে পড়ল সৌরভ। আকস্মিক ঘটনায় আপনা আমি দুহাতে মুখ আটকে গেল ঐন্দ্রিলার। সৌরভ নাক থেকে গলগল করে রক্ত পড়ছে। চোখ তুলে তাকাতে দেখল রোগদমূর্তি হয়ে অভ্র দাঁড়িয়ে আছে। তার চোয়াল কঠিন, চোখ জোড়া জ্বলন্ত অগ্নিকুণ্ড। সৌরভ কিছুই সময় ব্যাককেলের মতো চেয়ে রইল। ঘটনা বিস্ময়ে কাটাতে সময় নিল তার মস্তিষ্ক, কিন্তু অভ্র তো অভ্রই, সে সময়টুকুও দিল না। তার আগে তার কলার ধরে টেনে তুলল, আরও একটা ঘুষি দিল। এই ঘুষিতে বোধহয় সৌরভের দাঁত নড়ে গেছে। থুতুর সাথে বেরিয়ে এলো একদলা রক্ত। অভ্র তাতে কোনো ভ্রুক্ষেপ নেই, বরং চাপা স্বরে রাগ মিশ্রিত কণ্ঠে বলল,
বলেছিলাম তোকে, বলেছিলাম আমার পুতুলের থেকে দূরে থাক। আমার সাথে টেক্কা দিবি সামনাসামনি দে, কাপুরুষের মতো অন্যকে কেন ব্যবহার করবি?
আহত বাঘের মতো গর্জালো যেন অভ্র। সৌরভের ঘাড় নুয়ে আছে, তবুও তার তেজ কমল না। শরীর সর্বোচ্চ শক্তি দিয়ে আঘাত করল সে অভ্রকে, ফলে দু কদমে পিছনে ছিটকে পড়ল সে। সৌরভ ক্রূর হাসি হেসে বলল,
তুই যতই চেষ্টা কর, তোর পুতুল তোর নয়। দেখ কিভাবে তোকে ছেড়ে নাচতে নাচতে চলে এসেছে। তুই হেরে গেছিস অভ্র, হেরে গেছিস। তুই চাইলে সবাইকে আয়ত্ত করতে পারবি না।
সৌরভের হাসি বিস্তৃত বিষের মতো ঠেকল যেন। 90 কেজি ওজনের মানুষটার শরীরে যেন হিংস্র পাশ বিকাশে ভরে উঠল। ফলে সংযমহীনভাবে তেড়ে গেল সে সৌরভের দিকে। অন্তরে জ্বলন্ত কুণ্ড শান্ত করার জন্য যতটা হিংস্রতা প্রয়োজন ততটা হিংস্র হলো সে। একটা সময় লুটিয়ে পড়ল সৌরভ। আঘাতের পর আঘাত নিতে পড়ল। অভ্রতাকে অবহেলায় ফেলে দিল মাটিতে। তার রাগের অগ্নি শান্ত হলো না। ক্রোধিত নয়নে এবার চাইল একপাশে শান্ত হয়ে দাঁড়িয়ে থাকা কমলা শাড়ি পরিহিত মেয়েটির দিকে। প্রায় তেড়ে গিয়ে গর্জে করে বলল,
শান্তি হয়েছে তোর? ভালোবাসা ভালোবাসার নাটক কি শেষ হয়েছে নাকি আরো বাকি আছে? আমার মান সম্মান ডুবিয়ে শান্তি হয়েছে নাকি আরো বাকি আছে? কি হলো, উত্তর দিস না কেন?
বলে ডান হাতে নরম গালজোড়া চেপে ধরল সে। শক্ত রুক্ষ হাতে চাপে দাগ পড়ে গেল মেয়েটির গালে, কিন্তু কোনো শব্দ বের হলো না। শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল। এর দৃষ্টিতে কোনো আকাঙ্ক্ষা নেই, আক্ষেপ নেই, অভিমান নেই, কেবল শূন্যতা, নির্গুণ শূন্যতা। হৃদয় ভাঙ্গার শব্দটা কেউ শোনে না। রাগে যেতে মেয়েটার অন্তরটা পুড়ে গেল, কেউ টের পেল না, কেউ দেখল না। এতকাল সযত্নে আগলে রাখা প্রণয় কুড়ি যে খসে গেছে, মরে গেছে বিশ্বাসের বটবৃক্ষ। কই কেউ তো মাতাম করল না, কেউ তো কাঁদল না। অভ্র কিছু সময় তাকিয়ে এলো সে শূন্যতায়, নিজের প্রতিবিম্ব ছাড়া আর কিছু দেখল না। সামান্য বল প্রয়োগ করে ছেড়ে দিল অন্দিলার গাল। অন্দিলা একটা শব্দ করল না। অভ্রের রাগ আবার বৃদ্ধি পেল, আবার প্রহার করল সৌরভকে। এরই মাঝে পুলিশ নিয়ে হাজির হলো সালাম সাহেব, সাথে বিল্লাল। সালাম সাহেব অফিসারকে বললেন,
লাফাঙ্গাটাকে অ্যারেস্ট করুন অফিসার।
পূর্ণ থানার দেয়াল থেকে চুন খসে পড়েছে, পূর্ণ ফ্যানটা শব্দ করে ঘুরছে। থানার এসআই আয়েশ করে বসে পান গুচ্ছে। অভ্র থানায় কারাবন্দি, লকারে লোহার শিক ধরে দাঁড়িয়ে আছে। হাত ফুলে গেছে, চামড়া ছেড়ে রক্ত বের হয়েছে, তা অযত্নে শুকিয়ে কালচে হয়ে গেছে। ঠোঁটের কাছটা হালকা আঁচড়ে লেগেছে। শ্বশুর দিকে কঠিন চোখে তাকিয়ে আছে সে। তার ক্ষুদ্র চাহনিতে সালাম সাহেব শুকনো ঢোক গিললেন, তারপর বোকা হেসে বললেন,
ব্যাপার না, আমিও তোমার শাশুড়ির জন্য জেলে গেছি। এখন তোমাকে আমার যোগ্য মেয়ে জামাই মনে হচ্ছে।
আপনাদের বাবা মেয়ের কাম কাজে তো মনে হচ্ছে না আদৌ আমি আপনার মেয়ের জামাই হব। মেয়ে পালাবে আর শ্বশুর আমাকে জেলে বন্দি করবে।
সালাম সাহেব একটু লজ্জিত হলেন। শিকের ভিতর থেকে হাত ঢুকিয়ে কাঁধে হাত রেখে বলল,
বাবা চিন্তা করো না, আমি লয়ারকে ফোন করেছি, এখনই সবই ঠিক হয়ে যাবে।
এসআই এর সামনে বসে রয়েছে সৌরভ এবং অন্দিলা। সৌরভের একটা দাঁত ভেঙে গেছে, নাক ভাঙা, রক্ত পড়ছে। সেখানে টিস্যু ঢুকিয়ে রেখেছে, মাথার উপর করে রেখেছে। মুখ থেকে চেনার উপায় নেই। অন্দিলা শূন্য দৃষ্টিতে। এসআই পান চিবোতে চিবোতে বলল, সৌরভ সাথে সাথে বলল,
আমাকে মেরে মুখ নাকের নকশা পাল্টে দিয়েছে অফিসার। আর কি কাহিনী শুনতে চান?
না, আমার বউ নিয়ে পালাবি আর তোরে আমি চুমা খাবো।
বিলাল হাত জোর করে বলল,
আব্বা, আমরা ভাষা ঠিক করো।
এসে ধমকে উঠল অভ্রকে।
আপনি আমার জামাইকে কেন ধমকাচ্ছেন? ও কি মিথ্যে বলেছে নাকি? আমার মেয়ে এই লম্পট কিডন্যাপ করেছে।
সালাম সাহেবের দিকে সুচালু দৃষ্টিতে তাকালো এসআই। তার অভ্রের দিকে তাকিয়ে মুখ খুঁচিয়ে বলল, অভ্র মুখ শক্ত করে বলল,
এই শেরওয়ানি আমার বউয়ের পছন্দ।
এসআই এবার মাথা নাড়িয়ে অন্দিলার দিকে তাকিয়ে শুধালো। সৌরভ সাথে সাথে আকতিময় সরে বলল,
অন্দ্রিলা, সত্যিটা বলো, তুমি নিজে আমার কাছে এসেছো বলো? তুমি তো দেখেছ অভ্র কি করে আমাকে বেরমের মতো মেরেছে। আমার চাকরি আছে, সংসার আছে, তুমি মিথ্যে বলো না।
ঐন্দ্রিলা তাকিয়ে রইল সৌরভের দিকে। একটা মানুষ কত স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক হতে পারে না। সেটার মাঝে বিন্দুমাত্র লজ্জা নেই, আত্মগ্লানি নেই। সে এখানে নিজেকে কঠিন বলে মানছে, ভাবছে সে যা করছে তা উপযুক্ত। ঐন্দ্রিলা নিজের উপর বিদ্রুপ করে হাসল। সে এ ছেলের জন্য আকুল হয়েছে, কেঁদেছে। ঐন্দ্রিলার কাছে মনে হল পৃথিবীর ভালোবাসা নেই, বিশ্বাস নেই, সব মিথ্যে, সবাই স্বার্থপর, নিঃস্বার্থ বলে কোনো শব্দই নেই। ঐন্দ্রিলার ভিতরে কালবৈশাখী লোভ রূপ ধারণ করলো, চোখে ক্লান্ত শুষ্ক, কারণ কে গলা টিপে হত্যা করেছে তার সেই নিষ্পাপ অনুভূতিগুলো। ঐন্দ্রিলা ধীরে সরে বলল,
জি, এই ছেলেটা আমাকে কিডন্যাপ করতে চেয়েছে।
নিশ্চয়ই মিথ্যে কথা, কিন্তু এই মিথ্যা বলতে কষ্ট হলো না ঐন্দ্রিলা। সৌরভ অস্থির হয়ে বলল,
তুমি মিথ্যে কেন বলছো?
কেন মিথ্যে বলার ঠেকা কি শুধু তোমার?